বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় ফুরিয়ে আসছে। কেন সময় ফুরিয়ে আসছে, কিভাবে সময় ফুরিয়ে আসছে, আজকে আমি সেটাই ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার পতন ঘটে। দীর্ঘ 15-16 বছরের যে শাসন ব্যবস্থা আওয়ামী লীগের, সেই আওয়ামী লীগের শাসন ব্যবস্থায় সাধারণ জনগণের, সাধারণ মানুষের কিছুটা ক্ষোভ ছিল, সেটাই স্বাভাবিক। তারা শেখ হাসিনার পতনে অনেকেই অংশগ্রহণ রাখেন, অংশগ্রহণ করেন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে, এটা কিন্তু বাস্তবতা। কিন্তু 2024-এর 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর যখন 8 আগস্ট শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হন, তখন বাংলাদেশের মানুষের মধ্যে একটা সীমাহীন আকাঙ্ক্ষা ছিল, তাকে ঘিরে একটা স্বপ্ন ছিল, আশা ছিল যে শেখ হাসিনা 14-15 বছরে দেশটাকে যে জায়গায় নিয়ে গিয়েছেন উন্নতিতে বা আইন শৃঙ্খলা, মানুষের ভালো থাকা, এর চাইতে অনেক অনেক ভালো জায়গায় হয়তো ডঃ ইউনুস নিয়ে যাবেন। কিন্তু সাধারণ মানুষ ইদানিং একেবারে সম্পূর্ণরূপে আশাভঙ্গ হয়েছেন। তাদের রোজগার রীতিমতো কমে গিয়েছে, যেহেতু আইন নেই, শৃঙ্খলা নেই, প্রশাসন কাজ করতে পারছে না, দেশে চাঁদাবাজি বেড়ে গিয়েছে। আগে যারা বলছে ভ্যান চালক, রিক্সা চালক, মজুর, তারা বলছে আগে যে আমরা 1000-1200 টাকা রোজগার করতাম, 800 টাকা রোজগার করতাম, এখন 300-400 টাকা রোজগার হয় না। আবার জিনিসের দাম যা বেড়ে গিয়েছে, এই টাকা দিয়ে তাদের দিনপাত হচ্ছে না। তারা বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম, এবং শেখ হাসিনার কে ফেরানোর আন্দোলনে তারা এখন অংশগ্রহণ করতে চান। যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যোগদান করেছিলেন, তারাও এখন ভুল বুঝতে পেরে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছেন। তারা চাইছেন যে শেখ হাসিনাকে ফেরানোর আন্দোলনে তারা আবার যোগ দিতে চাইছেন বা শুরু করতে চাইছেন। কিন্তু এই যে জনগণ বা ছাত্রছাত্রীরা, এরা শেখ হাসিনাকে ফেরার একটা একটা পার্ট হবে, কিন্তু মূল পার্ট হচ্ছে যে জায়গাগুলো, যেমন বাংলাদেশের পুলিশ প্রশাসন, তারা শেখ হাসিনার পতনের পর থেকে তাদের যে প্রায় 3000 সহকর্মী আন্দোলনের নামে যে প্রাণ গিয়েছে, আন্দোলনকারীরা তাদের যে নির্মম নিষ্ঠুরভাবে মেরেছে, মেরে ফেলেছে, তার ফলে তারা কিন্তু একটা শকড হয়ে আছে, আহত হয়ে আছে, মানে মানসিকভাবে আহত হয়ে আছে এখন যারা পুলিশ বাংলাদেশে, তারা কিন্তু কোনোভাবেই তাদের দায়িত্ব পালন করতে পারছেন না। তাদের সেই সহকর্মী পুলিশদের হত্যার বিচার তারা চাইতে পারছেন না। স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা কিন্তু চাপা ক্ষোভ, রাগ, অভিমান পুঞ্জীভূত হয়ে আছে। তারা একটা সময়ের অপেক্ষা করছে।
যে কোনো সময় তারা যদি শেখ হাসিনা ফেরার ডাক দেন, তারা কিন্তু একেবারে শেখ হাসিনার ডাকে সাড়া দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তেমনি বাংলাদেশের আর্মি, যারা শেখ হাসিনার পতনে একেবারে সবচাইতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল বাংলাদেশের আর্মি, কারণ এর আগেও শেখ হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে, সে আন্দোলন কিন্তু সফল হয়নি, সরকার পতনের আন্দোলন হয়েছে। কিন্তু এবার বাংলাদেশের আর্মি ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে চলে যায় এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, যেটা তিনি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন যে জাতিসংঘ থেকে ফোন করা হয়, মানে ভলকার তুর্ক সরাসরি ফোন করে বাংলাদেশের আর্মিকে তারা হুঁশিয়ারি করেছিলেন যে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে ছাত্র জনতাকে যদি এই আন্দোলন দমন করেন, মানে ছাত্র জনতার উপরে যদি জোর জুলুম করে এই আন্দোলন দমন করা হয়, তাহলে বাংলাদেশের আর্মিকে তারা শান্তি মিশনে নেবে না। এই কথা কিন্তু ভলকার তুর্ক নিজেই বলেছেন। যার ফলে কি হয়েছে, আর্মি কিন্তু শেখ হাসিনার পাশ থেকে সরে গিয়েছে, বা আরও কারণ ছিল আর্মির, কিন্তু সেই আর্মিও কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছে, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনার আর্মি কিন্তু বাংলাদেশের আর্মিতে যদি ধরি 80 থেকে 90% তারা কিন্তু চুপ ছিল, এতদিন চুপ ছিলেন তারা, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারছেন যে না না, দেশটা ধ্বংসের পথে যাচ্ছে, দেশটা নষ্টের পথে যাচ্ছে। যার ফলে পুলিশ, প্রশাসন, সমস্ত জায়গা এখন তারা অপেক্ষা করছে শেখ হাসিনাকে কিভাবে কোন পদ্ধতিতে ফেরানো যায়। এটা কিন্তু সবার মধ্যেই এই আলোচনা চলে এসেছে বাংলাদেশে। এমনকি আন্তর্জাতিকভাবেও কিন্তু এখন ডক্টর ইউনূসের উপর চাপ চলে এসেছে। যারা 2024 সালের 8 আগস্ট ডক্টর ইউনূস বসার পরে ভেবেছিলেন যে একজন শান্তিতে নোবেলজয়ী, নোবেল লরিয়েট তিনি শাসন ক্ষমতায় বসছেন, বাংলাদেশের কি না কি উপকার তিনি করবেন, বাংলাদেশকে উন্নতির কোন পর্যায়ে হয়তো তিনি নিয়ে যাবেন, সবাই তাকে অভিনন্দন জানিয়েছিলেন। কিন্তু বিশ্ব থেকে এখন তার উপর চাপ সৃষ্টি হয়েছে, যেভাবে বাংলাদেশে আইন নেই, শৃঙ্খলা নেই, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যার ফলে সারা বিশ্বের যে সমর্থন ডক্টর ইউনূস পাচ্ছিলেন সেটা কিন্তু এখন তার বিরুদ্ধে চলে গিয়েছে। এখন বিদেশি সাংবাদিক, বিদেশি সংবাদ মাধ্যম তার সমালোচনা করছে যে বাংলাদেশে এই মুহূর্তে গণতন্ত্র নেই, সেখানে নারীদের নিরাপত্তা নেই, নারীদের স্বাধীনতা খর্ব হচ্ছে, উগ্র মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। এই সমস্ত কিছুর মধ্যে কি হচ্ছে, বিশ্ব থেকে একটা চাপ আসছে, আর্মিদের মধ্যে মানসিকতার পরিবর্তন হচ্ছে, পুলিশ প্রশাসনের মধ্যে মানসিকতার পরিবর্তন তো ছিলই শেখ হাসিনার পক্ষে, সেটা কিন্তু এখন আরও বেশি হয়ে গিয়েছে। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার পক্ষে এই মুহূর্তে চলে এসেছে এবং শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে ফিরতে চাইছেন, কিন্তু তিনি একজন সাংবাদিকের সঙ্গে কথা প্রসঙ্গে তিনি বলেছেন যে আমি তো ফিরতেই চাইছি, কিন্তু তোমরাই তো আমাকে যাওয়ার অনুমতি দিচ্ছ না। অর্থাৎ ভারত সরকার এখনও তাকে গ্রিন সিগন্যাল দেয়নি। তাই ভারত সরকার যখনই তার নিরাপত্তার দিকটি সুনিশ্চিত বুঝতে পারবে বা করতে পারবে, তখনই কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দেবে, এবং সেটা সময় কিন্তু আর বেশি দিন নেই, শেখ হাসিনা ফিরবেন। আর এই যে সার্বিক পরিস্থিতি, বিশ্বের থেকে একটা চাপ ডক্টর ইউনূসের উপর এই মুহূর্তে চলছে। বিশ্বের সংবাদ মাধ্যমগুলো এখন ডক্টর ইউনূসের ব্যর্থতা নিয়ে সমালোচনা করছে। বাংলাদেশের মানুষ, সাধারণ জনগণ, ছাত্র জনতা সবাই এখন চাইছেন যে না, আবার শেখ হাসিনা ফিরে এসে ক্ষমতায় বসুন, এটা কিন্তু চাইছেন। যার ফলে কি হচ্ছে, উপদেষ্টারা হতাশ হয়ে পড়েছেন। উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, 8 জন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ উঠেছে। বিএনপির একবার মাঠ পর্যায়ে যে জুলুম, চাঁদাবাজি, যেভাবে তারা দখলদারি করছে, মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তাই তারা ভাবছে যে বিকল্প কি, ডক্টর ইউনূস ব্যর্থ, আবার এর বিকল্প যদি ক্ষমতায় আসে বিএনপি, বিএনপি তো সারা দেশটাকে একবারে চাঁদাবাজের দেশে পরিণত করে ফেলেছে, একটা দখলদারের দেশে পরিণত করে ফেলেছে বাংলাদেশকে। তাহলে তারা ভাবছে যে না না, বিএনপি তো আরও ক্ষমতা আসলে আরও ডেসপারেট হয়ে যাবে। আবার জামাত ইসলামী যেভাবে একটা উগ্র ভাব নিয়েছে, তারা ভাবছে যে তাদের হাতেও দেশ নিরাপদ নয়। এনসিপি তো জামাত ইসলামেরই বি টিম, এনসিপি মানে ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল, সব মিলিয়ে বাংলাদেশের এখন জনগণ ভাবছে যে না, শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল। জনগণ ভাবছে যে আগেই আমরা ভালো ছিলাম, যার ফলে ডক্টর ইউনূসের সময় কিন্তু খুব তাড়াতাড়ি ফুরিয়ে আসছে এবং তার ক্ষমতা আর দীর্ঘস্থায়ী হবে বলে মনে হচ্ছে না। এনসিপির নেতারাও কিন্তু হতাশ, উপদেষ্টারা হতাশ, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠছে, তারা সমস্ত দিক থেকে ব্যর্থ। এবং জনগণের যে ক্ষোভ, যে হতাশা, যে কোনো দিন এটা কিন্তু একটা ব্যাপক আন্দোলনের রূপ নিতে পারে এবং ডক্টর ইউনূসের সরকারের কিন্তু পতন ঘটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং ডক্টর ইউনূসের পতনের মধ্য দিয়েই আবার হয়তো শেখ হাসিনা ক্ষমতা চেয়ারে বসবেন, এটাই কিন্তু এখন বাস্তবতার দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।